ওরা শয়তানি করে আমার ঘরে শীত পর্যন্ত কাটেছে, কাটে আমার ই করতে চাইছে।
কাটে বোনের মান ইজ্জত হারাতে চাইছে।
ওনার বোরার বোর ক্যারেক্টার ভালো না, ওনার মুন্নুর বোর ক্যারেক্টার ভালো না, ওই মহিলা খারাপ মহিলা।
কার?
এগুলা নেন, ওদেরটা ওরা আমাদের অপবাদ দিয়েছে, আমরা ভিডিও করে রাখছি।
এটা কবেকার ঘটনা?
আজকে আজকে সকাল করে
হামিদ আমার ভাই হয়, মুন্নু ভাই হয়,
মুন্নু কি হয়? তো এই যে তোমার দুই ভাইয়ের ভিতরে কি ঘটনা বলো তো একটু।
দুই ভাই। মুন্নু ভাই ভালো না, ও যদি নিজের বোনের ক্ষতি করার চেষ্টা করে তাহলে অন্য কারোর তো পারেই পারে না।
ও,
আমারে ঘরে শীত পর্যন্ত কাটেছে তারা, ওই মুন্নু।
কে?
ওরা শয়তানি করে আমারে ঘরে শীত পর্যন্ত কাটেছে, কাটে আমার ই করতে চাইছে।
কাটে বোনের মান ইজ্জত হারাতে চাইছে।
ও, তাহলে মূল সমস্যাটা কি এই মুন্নু এবং হামিদের মধ্যে?
মূল সমস্যা মানে তারা ওরে জমি ছাড়তেছে না, তাই।
এটাই।
হ্যাঁ, আমি চাচ্ছি তারা ওরে জমি ছাড়িয়ে দিয়ে তারা তারে জমিতে আসুক।
তুমি কি চাচ্ছ? যার যার জায়গা।
হ্যাঁ, তারা প্রাপ্ত ওই পাক।
বাসায় কাজ করতে যে ও হাসেগা সোনা চুরি করতে যে ধরা খাইছে, ধরা খাওয়ার পর দশ দিন রিমান্ডে ছিল মুন্নুর বউ। তারপরে এখান থেকে গ্রামে আসে, আমার চাচা শ্বশুর জাতি বলেছিল, আমার চাচা শ্বশুর ভয়তে যায়নি, যদি আমার চাচা শ্বশুরে আটকায়া দেয়। পরে ওনার হাজবেন্ড ঢাকা থেকে বাড়ি আসে, একটা গরু ছিল, সে গরুটা বেচে ওনার বোর ছাড়া নিয়ে আসে। এখনও আপনারা যদি খোঁজ নেন ঢাকা শহরে ইসিতে থানায়, তাহলে ওর বোন নামে আপনারা কেস পাবেন। ওনার বোরার বোর ক্যারেক্টার ভালো না, ওনার মুন্নুর বোর ক্যারেক্টার ভালো না, ওই মহিলা খারাপ মহিলা।
কার?
ওই মহিলা ইচ্ছাকৃতভাবে আসে আমার স্বামীর গার পা ঝাঁপাইয়া পড়েছে। তখন আমার স্বামী হাসেগা অনুপায়ভাবে নিজের জীবন বাঁচাতে যায়, ও ঘা ধরে ধাক্কা মারেছে, তা বাদে ও কেস করতে চলে গেছে থানায়।
এটা কবেকার ঘটনা?
এটা হয়েছে পরশু দিন।
ও ছাগল করে চুরি করে নিয়ে গেছে, সেটা ভিডিও দেখা।
ছাগল গরু চুরি করেনি, ভিডিও আমরা ভিডিও করে রাখছি যে ছাগল গরু কোথায় নিয়ে গেছে, সেটা ডাইরেক্ট ভিডিও করা আছে আমাদের ফোনে।
মানে ওর বউ যে খারাপ, আর কি প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, অনেকে প্রমাণ আছে। এই এই বল্লভপুর গ্রামে অল বাংলা জানে যে ওর বউ খারাপ, ওর চরিত্র খারাপ। ওর স্বামী এই রোজার ভিতরে এই রোজার ভিতরে ওর স্বামী হাসেগা এই শয়তানি করতে যা ধরা খাইছিল, ধরা খালি পরে কুষ্টিয়া থেকে থানা, কুষ্টিয়া এ দাঁড়ান, কুষ্টিয়া থানা থেকে ওর স্বামীর উদ্ধার করে নিয়ে এসে বিশ হাজার টাকা জরিমানা দিয়ে কুষ্টিয়া থানা থেকে উদ্ধার করে নিয়ে আসে।
আমারে কবুতর আর গরু ছাগল চুরি করার অপবাদ দিয়েছে। বলছি ভাই আমরা ভিডিও করে রাখছি, সাংবাদিক ভাইরে ভিডিও দেখাবো। হ্যাঁ এই ভাইরও দেখাবো।
ওর স্বামী ধরা খাইছিল শয়তানি করতে যায়।
ওরা চরিত্রহীন,
ওরা চরিত্রহীন, ওর স্বামী চরিত্রহীন, ওর বউ চরিত্রহীন।
ওরা যে কটা ফ্যামিলিতে পাঁচটা লোক আছে পাঁচটাই চরিত্রহীন। আর দেখেন আমাদের গরু ছাগল হইলো গা চুরি করার অপবাদ দিয়েছে। এই দেখেন ভিডিও আছে আমাদের, ভিডিওগুলো আপনারা নিয়ে যান, নিয়ে যান।
ভিডিও দেখেন।
মানে
এই দেখেন ভিডিও করেছি, ওদের ছেলে মেয়ে ওরা গরু ছাগল নিয়ে যাচ্ছে, আমরা ভিডিও করে রাখছি।
ও ছেলে ও ছেলে নিয়ে যাচ্ছে সেটা দেখছে, ওর ছেলের মুখ আছে।
এগুলা নেন, ওদেরটা ওরা আমাদের অপবাদ দিয়েছে, আমরা ভিডিও করে রাখছি।
এটা কবেকার ঘটনা?
আজকে আজকে সকাল করে।
এগারোটার ঘটনা।
এই যে আপনি যে একটা কথা বললেন যে মুন্নুর বউ খারাপ, যেমন
হ্যাঁ খারাপ অবশ্যই, যেমন ওর এটা করা পেশা, মানে এক একজনের নামে বদনাম দেয় ও, বুঝতে পারছেন?
যেমন।
এই এর থেকে আর বেশি কিছু বলতে।